ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, যারা নেক কাজ করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দান করবে, আর যারা গুনাহ দিয়ে জীবনটাকে নষ্ট করে দিবে
তাদের অবস্থা হবে বিফল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি নেক আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত নামক প্লাট দান করব। এই যে আজকে বিশাল সমাবেশের মধ্যে হাজারো মানুষ এখানে ঢল জমা হয়ে গেছেন, আপনারা যদি নেক আমল করতে পারেন, ভাইরাল বক্তা দেখার জন্য যদি আপনারা আসেন, তাহলে এই নসিহত কোনো কাজ হবে না। আর যদি আজকে এই নসিহত যদি আপনারা পালন করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলেন, যারা আমার কথার জন্য, যারা নবীজির দুরূদ পড়ার জন্য, যারা নেক কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দান করবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র তিনি তৎকালীন সময়ের মধ্যে দাওয়াতের কাজ শুরু করে দিলেন, 1 থেকে 40 বছর পর্যন্ত বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে মানুষ আল আমিন বলে উপাধি দিয়েছিলেন। তৎকালীন সময়ের মধ্যে আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন
যখন কালেমার দাওয়াত দেন, একা একা তিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন। যেই মাত্র আমাদের নবী বললেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, যারা এই কালেমা পড়বে তাদেরকে আল্লাহ তাআলা এমন এমন প্লাট আল্লাহ তাআলা এদের জন্য তৈয়ার করিয়াছেন, তারা কল্পনাও করবে না। আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার মায়ার উম্মতেরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি এই কালেমা গ্রহণ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন এমন জান্নাত তৈয়ার করে রাখিয়াছেন, তোমরা কল্পনাও করতে পারবা না। আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে এমন কোন মানুষ নাই যে আল্লাহ তাআলা তার জন্য এক একটা করে জান্নাত বাড়াই নাই। তোমরা যদি নেক আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। এটা হলো মূল ডিউটি। মূল ডিউটি করনেওয়ালার জন্য আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে।